আমার রাসূল বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, ঈমান, হিসাব আর সওয়াবের নেওতে যারা রমজানের রোজা রাখবা, আমি রসুল বলে দিচ্ছি, আল্লাহ তাআলা তার অতীত জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দেয়। তামাম জীবনের গুনাহ মাফ হবে রমজানের রোজা করলে। রসুলের কথা আমি আপনাদেরকে দেখতে চাই, আল্লাহর কোন বান্দা ইমানদার রমজান মাসে রোজা করবেন, দুহাত তুলে একটু আল্লাহকে দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে, হ্যাঁ তে করলেন না, সেটা করলেন না। এটি অবশ্য তাহলে দুই গ্রুপ হওয়া লাগবে, কথা ঠিক কিনা? এক গ্রুপ সংসদে, এক গ্রুপ ঘরে ঘরে, কি? কিন্তু কোরআন তো এক গ্রুপের জন্যে, যারা ইমানদার তাদের জন্য কোরআন, কথা ঠিক কিনা? এই কোরআন হলো পৃথিবীর ইমানদারের জন্য। এই কোরআন দিয়ে যদি পৃথিবী চলে, সংসদ চলে, ইউনিয়ন থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত চুরি থাকবে না, সুদ থাকবে না, জানা থাকবে না, কোনো ধর্ষণ থাকবে না, এই দেশে মসজিদে জুতাও চুরি হবে না। এই কোরআন দিয়ে চললে কি, কথা ঠিক কিনা? আমরা কি চাই না যে কোরআন দিয়ে দেশ চলে, চুরি টুরি বন্ধ হোক? আমরা চাচ্ছি না। কিন্তু তাহলে ঘরে ঘরে গেলেন গা, প্রত্যেকটা ঘরে ঘরে 22টা করে কোরআন আছে। তারপর ওই ঘরে যা দেখিন খালি এক বুড়া নামাজ পড়ে, বাদ বাকি কেউ নামাজ পড়ে না। আবার যারাই রোজা করছে, যেগুলো মহিলা, এই মহিলাগুলা ঈদের বাজার করছে, মার্কেটে যায়। তাহলে রোজা করে কে মোত্তা গেল? স্বামী যদি রোজা করে করে মোত্তাকে হতাম আমরা, আমাদের একটা স্ত্রী, আমাদের একটা কন্যা বেগানা পুরুষের সামনে মার্কেট করতে পারতো না। বক্তৃতা করে কি করবেন? কি করবেন? কোরআনের আইন মানতে হবে। আইনটা কার? আল্লাহ। মানুষের আইন সুদ খাও, আল্লাহর আইন সুদ বাদ দাও। মানুষের আইন জানা করার সুযোগ করে দিচ্ছি, আর আল্লাহর আইন জানা করলে পাথর মেরে শেষ করো। আল্লাহর আইন চুরি করা হারাম, আর মানুষ করছে না চুরি করা হারাম ঠিকই আছে, কিন্তু চুরি করলে জেলত দেবো। আর আল্লাহ কথা চুরি করলে তুই হাত কাটে দে। কতক্ষণ হাত কাটার ভয়ে ভিক্ষা করে খাবি, তাও চুরি করবে না। আমার বাংলাদেশে জয়পুরহাটে এবার আলুর দাম যখন 90, 70, 80 ছিল, তখন জমির থেকে আলু চুরি করছে, বাগুরের মধ্যে থেকে আলু চুরি করছে। কতক্ষণ মনে করবেন না খালি বক্তৃতা শুনলাম, মসজিদত গেলাম, রোজা করলাম, এই পৃথিবী শান্তি হতে পারে না। পৃথিবীতে শান্তির একমাত্র মাপকাঠি আল্লাহর আইন।
আল্লাহর আইন। তাহলে আসুন, আল্লাহর আইন হলো নামাজ কায়েম করতে হবে। রাজি আছেন আপনারা? রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। গানের আসরে, জুয়ার আসরে, সিনেমার আসরে এইগুলি বসা আল্লাহ রসুল নিষেধ করেছেন। কি কথা কন না? জান্নাতের বাগানে যত মানুষ বসবে এটা আল্লাহ নবীর আদেশ। আর জুয়ার আসরে, লটারি, মূর্তি পূজা, মদ, গাঁজা এইগুলির আসরে বসা হারাম। কে করেছেন? আল্লাহ। অথচ দেখা যায় বাংলাদেশে সব আইন আছে, বিচার আছে, কিন্তু জুয়া বন্ধ নেই। এই কথা কন নাকি আপনারা? কি ভাই জুয়া বন্ধ আছে? হ্যাঁ চলছে, জুয়া চলে, লটারি চলে, চলে কি চলে না? হ্যাঁ, যেটা আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। কত কঠিন কথা। সূরা মায়েদার 90 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা ইমানদারের জন্য এইগুলি হারাম। যারা ইমান আনেনি তাদের ব্যাপারে আল্লাহ কথা বলেননি। ইমান আনার পর যদি কেউ জুয়া খেলে, লটারি দেয়, কেউ যদি মদ খায়, গাঁজা খায়, আপনি বুঝবেন ওর মুখে যদি দাঁড়িয়েও থাকে ওর ইমান নাই। কথা কি? আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আর মাত্র এক মাস পর কি রোজা আসবে? রমজানের রোজা। কি ভাই, রমজানের রোজা আসবে। আল্লাহ বলছেন ইমানদারের উপর আমি রোজা ফরজ করেছি। রমজান মাসের চাঁদ দেখলো, সুস্থ অবস্থায় রোজা রাখলো না ইচ্ছা করেই, আল্লাহ ভালো করে বোঝেন যে ওই লোকটার ইমান নাই। রোজা যে ইমানদারের উপর ফরজ, তাহলে রমজানের মাস পালো, রোজা রাখলো না, বুঝতে হবে এর ইমান নাই। ইমান নাই তো সেই জন্যই তো রোজার মাসে হোটেলত পর্দা দেয়া, ভেতরে সিঙ্গারা খায়, চা খায়, গুলতানি মারে। যারাই সিঙ্গারা খায় তারাই রমজানের 25 তারিখ থেকে বলে ঈদ কবে হবে। কতক্ষণ আবারে? এই ভাই কতক্ষণ?
যারা 30 দিন রোজা থেকে হয়রান হয়ে গেল, দুর্বল হয়ে গেল, পরিশ্রম করে তারাবি পড়লো, এতেকাপ করলো, কোরআন খতম করলো, তাদের ঈদের চিন্তা নেই। যারা রোজা নেয় তারাই বাজার দেশে করছে একেবারে ঈদ কবে হবি বারে, দিন যাবারই চায় না। হ্যাঁ, তার মানে কি ওনারা রমজান মাসে ব্যারিগেটের ভেতরে আছে। যে ভাইয়েরা রমজান মাসে সুস্থ অবস্থায় রোজা রাখলো না, আল্লাহ জানে এর ইমান নাই। আর যারা রোজা থাকে না সুস্থ অবস্থায়, তাদের স্ত্রীরা তাদের উপর খুশি নাই। জিন্দিগি তোরা দুপুরে ভাত পায় না গরম, তাও করকারা খায়া ভেতরে থেকে মুখ মুছে মাসাগর যায়, যা সালাম দেয়, ভাই কয় ভাই কেমন আছো, তোর মন খারাপ। ঘরের মধ্যে ভাত খাচ্ছে কিন্তু মুখ মুছে যা দেখাচ্ছে ভাব যে আমি রোজাদার। যখন 4-5 জন জিজ্ঞাসা করছে ভাই তোমার মন খারাপ কি সমস্যা, কথা কয় না। তারপরে তখন আরেকজন বলছে ভাই তুমি কি রোজা আছো? তখন তো বললি হয় যে আমি রোজা নাই, তা বলে না, বলে কি আল্লাহ খবর পারে। এই কতক্ষণ এই ভাই কি কথা ঠিক কি না? আল্লাহ খবর পারে। তার মানে কি এমন শক্তির সাথে এমন শক্তির নাম করছে যার কাছে মোবাইল করা যাবে না, মুখে মুখে কওয়া যাবে না। এই সাইজের লোক বাংলাদেশে আছে না নাই? এই দেশে যদি ইমানদার থাকতো, সকল জায়গায় এই রমজান মাসে ইমানদারের দোকানপাট হোটেলে কোনো পর্দা দিয়া কোনো রকমের খাওয়ার জিনিস বিক্রয় হতো না। বিদেশের সকল দেশে যাবেন, রিপোর্ট নিয়ে দেখবেন রমজান মাসে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম অর্ধেকের নিচে নিয়ে আসে, যাতে ইমানদাররা এরা ভালোভাবে খরচ করে খেয়ে দিয়ে শান্তিপূর্ণভাবে রোজা করতে পারে। আর আমার দেশের ব্যবসায়ীরা রোজা আসলে কুচারে করে দাম বাড়ায়। এই কতক্ষণ বুটের দাম বাড়ায়, ওরা সুযোগ খুঁজিচ্ছে, চান উঠলি পেঁয়াজ 150, এরা মরলি বাটাম ফাটা বের করে। এই কতক্ষণ আমিও রমজান মাসের রোজার সাথে সাথে আল্লাহ একটা অফার দিয়েছেন আপনাদেরকে। অফারটা কি? আমার নবী বলেছেন রমজানের চাঁদ দেখা দিল আর রমজানের রোজা ধরল, যেদিন চাঁদ দেখা দিল ওই দিন থেকে জান্নাতের ভেতরে মৃদুমন্দ বাতাস আল্লাহ বহায়া দেয়।
পশ্চিম গগনে চাঁদ উঠল, সাথে সাথে আটটি বেহেশতের ভিতরে নরম মৃদু ঠান্ডা বাতাস দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বেহেশতের ভেতরে এমন কোমল বাতাস আল্লাহ বহা দেয়। বেহেশতের হুর গেলেমান বেহেশতের দ্বার রক্ষককে বলে, ও আল্লাহর ফেরেশতা, 11টি মাস চলে গেল, এমন তো বাতাস কোনোদিন আমরা দেখি নাই, আজকে কেন এত সুন্দর বাতাস জান্নাতের ভেতর প্রবাহিত হলো? ফেরেশতা বলে, রব্বুল আলামিনের পক্ষ থেকে, ও জান্নাতের হুর গেলেমান, তোমরা জানো না, জানো না, এমন একটা মাসের চাঁদ উদিত হয়েছে পশ্চিম গগনে, যে মাসের সুবাদে, যে মাসের সম্মানে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দিয়েছে। আমার নবী বলেছেন, যখন পশ্চিম গগনে রমজান মাসের চাঁদ উঠবে, ফুতিহাত আবু আবুল জেনান, বেহেশতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ওয়াগুল্লিগাত আবু আবুন নিরন, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুফিদাতে শায়াতিন, আর শয়তানকে গলায় রশি দিয়ে শেকল দিয়ে জিঞ্জিরাবদ্ধ করা হয়। রমজানের চাঁদ উঠলেই জান্নাতের দরজা খুলে দেয় কে? জাহান্নামের দরজা বন্ধ করে কে? আর শয়তানক শেকল দিয়ে বাঁধে কে? তার শয়তানক বান্ধে হয়, অথচ সমাজে অন্যায় চলে কি চলে না? কি কারণে চলে বলেন তো? না, তার মানে আসল যাই শয়তান তাকে আবদ্ধ করছে, কিন্তু মানুষ আবার দুই জাতির থেকে শয়তান হবি। সূরা নাসে আল্লাহ বলছেন, মিনাল জিন্নাতি ওয়ান, মিন মানে হইতে, দুইটার থেকে শয়তান আসবে, একটা মানুষ জাতির থেকে, একটা জিন জাতির থেকে। মানুষ জাতির শয়তান এরকম তো সেগুলো দেখেও বান্ধে না, বান্ধিচ্ছে। এখন বর্তমানে বিশ্বে যে মূল শয়তান আজাজিল আছে ইবলিস, ইবলিস এখন উনি এখন চিন্তায় পড়ে গেছে যে আমি যে শয়তানি করে আল্লাহর গজবে পতিত হচ্ছি, এই শয়তানি মানুষ আর জিনের মধ্যে ঢুকে দিচ্ছি, এখন আমারই দেখেছি পৃথিবীর থাকা কঠিন। এই কথাটা কন, পৃথিবীর থাকা কঠিন। এই জন্য শয়তান মারাত্মক দুশ্চিন্তার ভেতর পড়ে গেছে। এখন ওই শয়তানক বাঁধলে কি হবে, ওর চেলা চামুন্ডারা ঠিকই আছে। কথা কন, আর আপনাদের জন্য একটা আশ্বাস বাণী হলো, আপনার বাপ মায়ের জন্য, দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে তাদের জন্য একটা রহমতের খুশখবর হলো। আমার নবী বলেছেন, যখন রমজানের চাঁদ দেখা দিবে, পৃথিবীর কোন স্থানে যদি ইমানদার দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাআলা উপরের মানুষ যখন রমজান মাসে পুরাটা মাস ভালো হয়ে যায়, নামাজ ধরে, রোজা করে, মিথ্যা বলে না, ঘুষ খায় না, চুরি করে না, জেনা করে না, মিসকল দেয় না, মানুষ যখন ভালো হয়ে যায় ওই সময় আমার রসুল বলেছেন, উপরের মানুষগুলি যখন ভালো হয়ে যায়, আল্লাহ তাআলা ভালো হওয়া মানুষের যত আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, স্ত্রী পরিবার যারা কবরে গেছে ইমান নিয়ে, ওই ইমানদারের তামাম কবরের আযাব আল্লাহ এক মাসের জন্য মাফ করে দেয়। এক মাস মানুষ ভালো থাকে উপরের কথা ঠিক কিনা? যাই নামাজ জীবনেও পড়েনি 12 মাসের মধ্যে 11 মাস পড়েনি, তাই রমজান মাসে নামাজ ধরে। কি যাই 15 দিন পর পর মেসাক করছিল, তাই ডেলি মেসাক করে। যাই 7 দিন পর পর অজু করিচ্ছিল, তাই এখন দৈনিক তারাবির সময় অজু করে। তার এই যে নতুন একটা দিক আমাদের মাঝে ঢুকে গেল, এই নতুন একটা আঙ্গিকে জীবন যখন আমরা পরিচালনা করা শুরু করি, আমাদের কারণে আল্লাহ তাআলা আমাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের আযাব এক মাসের জন্য মাফ করে দেয়। আচ্ছা, এক মাস আমরা ভালো থাকি উপরের লোক, সেই জন্য যদি এক মাস আযাব বন্ধ থাকে, আমরা যদি 12 মাসই ভালো থাকি, হ্যাঁ 12 মাসে কিন্তু আমরা কি থাকি? মেলা মানুষ রমজানের ঈদ উল ফিতরের চাঁদ যখন দেখে তখন থেকে শুরু করে আবার এক বছরের জন্য পুরো বছর নামাজ কাজার নিয়ত করে, সারা মাস রোজা করে। কি সুন্দর দাড়ি বড় হয়ে গেছে, এত বড় কি হয় না? রোজার মধ্যে দাড়ি কাটেনি, করছে না এই দাড়িরও রোজা আছে। এই না করে যখন চাঁদ উঠলো ঈদ উল ফিতরের, টাউন বন্দরে বিভিন্ন ভিআইপি গ্রাম যেগুলা, সেগুলো গাছে ফুটাবার লাগে। এই কথা কন কি? হ্যাঁ, আচ্ছা, পুলিশ ডিপার্টমেন্ট যদি কয় এ আমার এই থানা, আমার এই ইউনিয়নত যারা গাঁটা ফুটাবি তারকে 5 8 12টা করে বাড়ি, ওর বাপও গাঁটা কিনবে না। এই কথা কয়।
সারা মাস রোজা করে গাইটা ফুটে ওই রোজা বিদায় দিচ্ছে। আবার যারা এক মাস দাড়ি কামালো না, সকাল চাঁদের সকালবেলা উঠে 5 টাকা দিয়ে বেলেট কিনে নিয়ে আছে, উনি আগে দাড়ি কুরবানি দিল। এই কতক্ষণ আমি বলি, দেশের কি ব্যবসায়ীরা পেঁয়াজের দাম বাড়লো, আলুর দাম বাড়লো, রসুনের দাম, জিরার দাম, তেলের দাম সব বেড়ে গেল, কিন্তু বেলেটের দাম বাড়া। একটা করে বেলেট 60 টাকা করে হলো নি। দাড়ি কাট, হিন্দুরাও দাড়ি কাটলো না, কিন্তু এখন 2.5 টাকা দেয়া মানুষ সেভ করে, মানে কি 5 টাকার বেলেট অর্ধেক ভাঙ্গিয়া নাপিত অর্ধেক দিয়ে সেভ করে দেয়। তাহলে 2.5 টাকা দিয়ে যদি দাড়ি কাটা যায়, এক নবী করলেও দাঁড়িয়ে আসবে না। এই কতক্ষণ কোথায় মুসলমান? পৃথিবীর থেকে বিদায়ের পর একটা মাত্র সুন্নাত দাড়ি, এটা নিয়ে কবরে ঢোকা যায়, অন্য কোনো সুন্নত নিয়ে কবরে ঢোকা যায় না। রসুলের আদর্শ হলো দেখার মতো একটা জিনিস হলো দাড়ি, কথা ঠিক কিনা? এটাকে মৃত্যু পরও আমার সাথে দাঁড়িয়ে থাকবে। আবার নবী বলেছেন, আমার কোন উম্মত জীবন ভর যদি আল্লাহর গোলামি করে, রসুলের আদর্শ মানে, আর যদি দাঁড়িয়ে রেখে রেখে মৃত্যু পর্যন্ত আল্লাহর গোলামি করতে করতে মরে যায়, দাড়ির চুলটা যদি সাদা হয়ে যায়, রাসূল বলেছেন এমন উম্মত যখন কবরের ভেতরে আমার সুন্নাত নিয়ে ঢুকবে, ফেরেশতা দেখবে দাড়ি সাদা, আল্লাহ বলেন ফেরেশতা আমার বান্দার যতই দোষ হোক না কেন, আমি এই দাড়ির চুল যার সাদা ইমানদারকে আযাব দিতে লজ্জা পাই। আযাব বন্ধ করার একটা বিরাট মারাত্মক আমল দাড়ি। সেই দাড়ি যার যার চোয়াল ডাবে গেছে, ওরা আবার জিভের ঢোকা দিয়ে চোয়াল আলোক করে উল্টো মুখে টান দেয়। হ্যাঁ, কতক্ষণ কতক্ষণ অনুরোধ করতেছি, আগামী রমজান মাসের জন্য প্রস্তুতির মাস হলো রজব মাস, দ্বিতীয় প্রস্তুতির মাস হলো শাবান মাস। আমরা রমজান মাসে জীবনের গুনাহ থেকে পরিত্রাণের জন্য ফাইনাল রোজা করবো। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যেহেতু রমজান মাস আসছে, রাসূল বলেছেন মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি।